খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, বাংলার উপকূলে অবস্থান করছে নিম্নচাপ। একের পর এক বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে সেখানে, আর সেই স্থানীয় মেঘের কারণেই হচ্ছে বৃষ্টি। গতকাল মানে সোমবার রাতের পর মঙ্গলবার দুপুরেও নতুন করে ছোট ছোট জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু অল্প সময় যা বৃষ্টি হচ্ছে তা পরিমাণে অনেকটাই বেশি। ফলে জমা জল নামার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না বেশিরভাগ জায়গায়। সোমবার রাতে কার্যত মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে কলকাতা শহরে। চার দশকের রেকর্ড ভেঙে বৃষ্টি হয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে এখনই বিরাম মিলবে না। রাস্তা, রেল লাইন সবই জলের তলায়। স্কুল, কলেজ, হাসপাতাল সর্বত্রই ঢুকেছে জল। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, পরিস্থিতি এমন যে জল বের করতে গেলে সেই জল আবার ফিরে আসছে, ফলে জল নিষ্কাশন করা বেশ কঠিন হয়ে পড়েছে। সোমবার রাত বারোটা থেকে মঙ্গলবার সকাল সাতটা পর্যন্ত নিকাশি পাম্পিং স্টেশন ভিত্তিক বৃষ্টিপাতের পরিমাণ: মানিকতলা একশো অষ্টআশি মিলিমিটার, দত্তবাগান একশো চুরানব্বই মিলিমিটার, বীরপাড়া একশো তিপ্পান্ন মিলিমিটার, মার্কাস স্কোয়ার একশো সাঁইত্রিশ মিলিমিটার, বেলগাছিয়া একশো চুরাশি মিলিমিটার, ধাপা লক দুশো একুশ মিলিমিটার, তপসিয়া দুশো চুরাশি মিলিমিটার, উল্টোডাঙা দুশো একুশ মিলিমিটার, কামারডহরি তিনশো চল্লিশ মিলিমিটার, পামার বাজার দুশো উনচল্লিশ মিলিমিটার, ঠনঠনি একশো পঁচানব্বই মিলিমিটার, কুলিয়া ট্যাংরা দুশো দুই মিলিমিটার, চিংড়িঘাটা দুশো চুয়াল্লিশ মিলিমিটার, বালিগঞ্জ দুশো উনআশি মিলিমিটার, মমিনপুর দুশো আটান্ন মিলিমিটার, চেতলা লকগেট দুশো আশি মিলিমিটার, যোধপুর পার্ক দুশো নব্বই মিলিমিটার, কালীঘাট দুশো সাতানব্বই মিলিমিটার, পাগলাডাঙ্গা দুশো সাত দশমিক চার মিলিমিটার, টিচিং গ্রাউন্ড একশো তেতাল্লিশ দশমিক তিন মিলিমিটার, ধানখেতি খাল একশো বাহাত্তর মিলিমিটার, জোকা ডিপিএস একশো আট মিলিমিটার, বেহালা ফ্লাইং ক্লাব একশো বিরাশি দশমিক আট মিলিমিটার, সিপিটি ক্যানেল দুশো উনপঞ্চাশ দশমিক চার মিলিমিটার, কুদঘাট দুশো পাঁচ মিলিমিটার, এস এস ই পি একশো তিরা একশো তেরো দশমিক ছ মিলিমিটার। অর্থাৎ সারা রাতে সবথেকে বৃষ্টি বেশি হয়েছে কামারডহরিতে। এরপর মঙ্গলবার ফের বৃষ্টি হলে পরিস্থিতি কোথায় দাঁড়াবে তা নিয়ে আতঙ্কে রয়েছে সাধারণ মানুষ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।